ওম পরম পূজনীয় প্রাণীর ঠাকুর শাশ্বত গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব প্রণীত অমৃতময় বাণী কর্মযুগ অখণ্ড সংহিতা সপ্তম খণ্ড হইতে পাঠ কর্মকে যোগের শ্রেণীতে উন্নীত করতে হবে যোগকে কর্মের ভেতরে এনে প্রবিষ্ট করতে হবে চাই প্রতি কর্মে ঈশ্বর দর্শন করা বা ঈশ্বরাভিপ্রায় পূরণের চেষ্টা করা আর ঈশ্বরাভিপ্রায়ে অধীন করে প্রত্যেক কর্মের অনুষ্ঠান করা যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে পালিয়ে ধর্ম রক্ষা নয় পরন্তু চাই গায়ে পড়ে লড়াই না করা লড়াই এসে পড়লে পেছনে না ফেরা একে বলে কর্মযুগ হাসি মুখে কাজ করো কর্মসবাই করছে কিন্তু সন্তুষ্ট চিত্তে করছে কি কেঁদে করছে আফসোস করে করছে অনিচ্ছায় করছে দায়ে ঠেকে করছে এই ঢংটাকে ফিরিয়ে দিয়েতে হবে এমন বিশ্রী কাজ নেই মানুষ যা তার জীবন্ত প্রাণের সৌন্দর্য দিয়ে সুশ্রী করে না নিতে পারে এমন অরুচিপ্রদ কাজ নেই মানুষ যার ভেতরে বৈচিত্র্যের তরঙ্গ না তুলিতে পারে তাই তো মানুষকে শিখিতে হবে পরিশ্রম যখন অবধারিত হাসিমুখী কাজ করতে হবে মৃত্যু যখন অবধারিত হাসিমুখে মরতে হবে কর্ম যখন যোগে পরিণত হয় তখন সবই হাসি মুখে করা যায় হরিও